হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে। বন্ধুরা দেখো, বেরির পাড়ে চলে আসছি, আর আসার সময় কিছু ফুল তুলে নিয়ে আসছি।
দেখতে পারো।
ফুলগুলো খুব সুন্দর। এখানে আসার মূল কারণ হচ্ছে এই যে দেখো ফারাজ বাবু, কি ফারাজ বাবু,
ফুল। একটু এখানে ফুল
এই যে নাও তোমার জন্যে।
খেলা।
ধন্যবাদ দাও, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে পড়ে গেছে কতগুলো তুলো।
একটা
হুম
শুধু।
হুম এগুলো হচ্ছে কি ফারাজ? মরিচ। এগুলো মরিচ।
হ্যাঁ
তো বন্ধুরা এখানে আসার একটাই কারণ হচ্ছে এখানে একটা আম গাছ আছে, আর এই আম গাছে হচ্ছে খুব বড় বড় আম পড়ে।
আমি
হ্যাঁ, তো ওই দেখো আম পড়ে আছে।
না, তুমি ছোট ফুলটা নাও।
তো চলো একটু আম টুকাই, সেজন্য আসছি। এই যে দেখো কত বড়, জাস্ট আমের সাইজটা দেখো বন্ধুরা, আমের মানে কত বড় আম।
নাও, রাখো শুধু শুধু
তো এটা এই জন্যই আসছি এখানে টুকানোর জন্য সকালবেলা হাঁটতে হাঁটতে।
নাও নাও নাও,
আর ইদানিং হচ্ছে একটু দেরি করে ঘুম ভাঙতেছে।
পড়ে গেছে তোমার ফুল।
তো বন্ধুরা দেখো এখানে এসে হচ্ছে চারটা আম পাইছি, আরও পাইছি। দেখো এই যে, এই যে দেখো, আর এই যে কতগুলো আম পাইছি। সেজন্যই মূলত এই গাছে আসছি। এই গাছের আমগুলো খুব বড় বড় আর মিষ্টি। তো চলো এবার বাড়ি যাই। এই যে দেখো আমার মামার ফল আর সবজি বাগান। তো এই বাগানের হচ্ছে একটু ভিডিও করব, তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখবা। তো চলো বাগানে ঢুকি। আমরা এখন বাগান থেকে বের হয়ে যাচ্ছি। যাও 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 যাও। আর এখানে হচ্ছে যে এরকম বেড়া দিচ্ছে যাতে ছাগল হচ্ছে না ঢুকতে পারে। তো আর এই দেখো গেট, এই গেট দিয়ে আরো ছাগল বেশি ভালো ঢুকতে পারে। তো চলো এখন বাড়ির দিকে চলে যাই। আর বন্ধুরা আমার হচ্ছে আমার বাগানটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। বাগানের হচ্ছে একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিছি, তোমরা চাইলে হচ্ছে দেখে নিতে পারো, আমার চ্যানেলে আছে এই বাগানের ভিডিওটা। তো বন্ধুরা চলো, আজকের নাস্তায় আছে ভাত, ডাল, আর এই যে একটু আগে যে shutki vorta বানাইছে, দেখো shutki ভর্তাটা কি লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা ভাতটা মাখানোর পরে মানে কি পরিমাণ লাল হয়েছে, কি লোভনীয় একটা ভর্তা। এই যে সবাই দেখো অলরেডি অর্ধেক খাইয়ে ফেলছে। তো চলো। তো বন্ধুরা দেখো আমার স্কুলের ব্যাগের নিচে এগুলা কি, তোমাদের দেশে এগুলাকে কি বলে জানি না, আমাদের দেশে এগুলোকে নিনুঞ্জি বলে। আর অনেকে দেখছি এটাকে আবার প্রেম কাটা বলেও ডাকে। এই যে দেখো একদম ব্যাগ যে ঝুলায় ঝুলায় নিয়ে যায়, আমার জামা কাপড়ে তো লাগে লাগেই, আমি যে বনের যে রাস্তা ওই রাস্তা দিয়ে যে যাই দেখো এগুলো একদম সব ভরে গেছে। তাকে এগুলো স্কুলে গিয়ে ছোটাবো, এখন আর ছোটানোর সময় নেই। তো এখানে হচ্ছে আমি আমার ব্যাগটা আজকে কি দিয়ে গুছাই দেখো। আর এই আমগুলো কিন্তু বন্ধুরা আমাদের গাছে সকালে এগুলো টুকায় নিয়ে আসছি, একদম গাছ পাকা আম। তো চলো এখন হচ্ছে এগুলো ভরে নিই ব্যাগের ভিতরে। আর আজকে যেহেতু আম নিয়ে যাচ্ছি তো খাবার নিব না, আর এখন যেহেতু স্কুলে পরীক্ষা চলতেছে, আসলে পরীক্ষা নিয়ে দুপুরে হচ্ছে খাবার খাইতে পারি না, সেজন্য ইদানিং হচ্ছে খাবার নিতেছি না স্কুলে। এই যে দেখো আম দিয়ে ব্যাগ ভরে, আম তো ভরে নিলাম। এখন হচ্ছে আমি আমার এই ফোনটা নিয়ে যাব স্কুলে, আর যেটা দিয়ে ভিডিও করতেছি এটা নিয়ে যাব। আর দেখো বন্ধুরা এখানে কিন্তু এই যে আরও দুইটা ফোন আছে, এই ফোনটা আর এই যে যে ফোনটা নিলাম এই দুইটা দিয়ে হচ্ছে আমি আমার সম্মানিত প্রিয় আপুদের হচ্ছে লাইভে সময় দিই। তো এগুলো ভরতেছি কেন, আর এই যে এটা দিয়ে হচ্ছে, এটা আমার সর্বপ্রথম ফোন আমার লাইফের, এটা দিয়ে, এটা অপ্পো ফোন, এটা দিয়ে ভিডিও খুব সুন্দর হয়, সেজন্য এটা দিয়ে আমি মাঝে মাঝে ভিডিও করি। আর এই দুইটা হচ্ছে রেখে যাব, এত ফোন তো আর স্কুলে নিয়ে যাওয়া যাবে না। তারপরে হচ্ছে নিব হচ্ছে এই যে চার্জার, সকালে লাইভ করার জন্য হচ্ছে ফোনে চার্জ নেই, যে দুইটা দুই ফোনের দুইটা চার্জার নিয়ে নিতেছি, স্কুলে হচ্ছে চার্জ দিব। আর আজকে তো ছাতাটা হচ্ছে এদিক দিয়ে ভরা যাবে না, ছাতাটা হচ্ছে আমি এই যে উড়াই যাব, সেজন্য এই যে আমার ব্যাগ গোছানো শেষ, এখন হচ্ছে রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে। তো দেখো পুকুরটা একদম শুকায় ফেলছে, পুকুর থেকে হচ্ছে মাছ ধরতেছে। এই যে দেখো, এই যে মাছ ধরার জাল, পুরা পুকুরটা একদম দেখো এইটুকু শুকায় ফেলবে, মানে একটু একটু শুকাইতেছে আর মাছ ধরতেছে, এইটুকু পুরাটা শুকায় ফেলবে, আমি তোমাদেরকে দেখাবো না। তারপরে আবার যখন নতুন করে পানি আর উঠবে তখন আবার এখানে মাছ ছাড়া হবে। তো এই যে দেখো আমার ব্যাগ, আমি হচ্ছে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছি। বন্ধুরা দেখো ছাতা উড়ায় যাইতেছি, কি পরিমাণ রোদ যে উঠছে, এই রোদের মধ্যে এখন আমাকে কতটা পথ যে হেঁটে হেঁটে যাইতে হবে, কারণ ওই যে বনের রাস্তার মধ্যে হচ্ছে পানি উঠে গেছে, সেজন্য আর ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, সেজন্য হচ্ছে যে গ্রামের যে রাস্তা ওই রাস্তা দিয়ে যাইতে হবে, মানে শর্টকাট রাস্তা দিয়ে যাইতে পারবো না। আর এখন কতটা পথ হাঁটতে হবে। আচ্ছা এইখানে এই যে হিজল ফুল ছিল না, দেখো হিজল ফুল সব ঝরে পড়ে গেছে, এখন হিজলের গোটা হবে গাছের মধ্যে। এই যে দেখো সব পড়ে গেছে।
নিচেও ফুল নেই। এই রাস্তাটা এতদিন হিজল ফুল দিয়ে ভরা থাকতো, এতদিন আসি নাই। তো চলো স্কুলে যাই, স্কুলে যাই হচ্ছে তোমাদের সাথে কথা হচ্ছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো আমি স্কুলে চলে আসছি। আর এই যে দেখো স্কুলে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম করছে, ওয়াশ ব্লকের কাজ এখনো কমপ্লিট হয় নাই, এটা পুরোটা হচ্ছে টাইলস করবে। তো এটা অনেক বড় করে খুব সুন্দর করে করছে। ভিতরটা হচ্ছে অন্ধকার, নাইলে হচ্ছে আমি তোমাদেরকে দেখাইতাম। এই যে দেখো দুইটা সেকশন করছে, একটা টিচারদের জন্য। এই যে দেখো প্রাইমারি স্কুল কত উন্নত হয়ে গেছে, তাই না? এই যে দেখো এটা এখানে বেসিন বসবে, তারপরে এই যে এখানে তিনটা সময় এই একটা সেকশন স্টুডেন্টের জন্য, আর এটা হচ্ছে টিচারদের সেকশন। এই যে এখানে হচ্ছে টিচারদের জন্য করা হয়েছে। এই যে দেখো খুব সুন্দর করে করছে। আর এটা হচ্ছে এখনো কমপ্লিট হয় নাই, টাইলস বসবে, খুব সুন্দর করে করবে আর কি। যাক মানে, আর আমরা হচ্ছে বিল্ডিংও পাইছি খুব দ্রুতই হচ্ছে আমাদের মানে বিল্ডিং হবে। এই যে এই জায়গাটার মধ্যে এটা হচ্ছে স্কুলের জায়গা, এই জায়গাটার মধ্যে হচ্ছে মাটি ফেলে তারপরে এখানে বিল্ডিং, চারতলা বিল্ডিং এর কাজ শুরু হবে। তো দেখো বন্ধুরা আমি হচ্ছে স্কুল থেকে বাড়ি চলে আসছি, আর বাড়ির পিছন দিয়ে আসছি, আর এটা বাড়ির পিছনের গেট। তো এই যে দেখো বিকালবেলা এখনো রোদ পড়ে নাই, কি পরিমাণ রোদ উঠছে। তো চলো এখন হচ্ছে ফ্রেশ হব, খাবো, তারপরে হচ্ছে সবার সাথে কথা বলবো। আর এই যে দেখো এখানে এটা কি, এটা হচ্ছে তাল, এই তাল খাবো। কি করতেছো?
শেষি।
ভর্তা বানাই।
এই দেখো সে হচ্ছে এখানে ভর্তা বানাইতেছে এগুলারে। ফারাজ এগুলা কি করতেছো?
ভর্তা
বর্তমান
ভর্তা কারে খাওয়াইবা?
দাদুলে।
দাদুরে খাওয়াইবা এটার ভর্তা?
হ্যাঁ,
ও আর কারে খাওয়াইবা?
দোলা ভাই
আমু দূরে পাইলে আমুলে।
ও আম্মুলে খাওয়াইবা, দুলাভাইলে খাওয়াইবা, আর কারে খাওয়াইবা?
আর আমার লেখা উপলে খাইয়াম।
কৃষ্ণাপুরে।
তোমার লেখা পপরে খাওয়াইবা, আর কারে খাওয়াইবা?
হ্যাঁ, তোমারেও খাইবো।
আমারও খাওয়াইবা, আমি তো এটা খাইতাম না। এই দেখো এই চিকেন বলগুলো সবগুলো কতগুলো খাবার নষ্ট হয়েছে, এগুলো মূলত ফারাজ বাবুর জন্যই আনছিল, কিন্তু ওই যে বৈশাখী কাজ, এই কাজের ফাঁকে মামি হচ্ছে এগুলো ওরে দিতে পারে নাই ফ্রাই করে, সেজন্য সব মেয়াদ শেষ হয়ে সব নষ্ট হয়েছে। আর এখন এই যে দেখেন আমাদের আকামের মাপদর, এগুলা বসে বসে চেঁচাচেঁচি করতেছে এখানে। তোরা দেখো এই ছোট্ট কাঁঠালটা আজকে হচ্ছে গাছ থেকে পাড়া হয়েছে, এটা হচ্ছে পাকছে। তো চলো ভাইঙা দেখি ভিতরে কি অবস্থা কাঁঠালটার। তো বন্ধুরা দেখো নানু হচ্ছে এই যে এখন কাঁঠালটা হচ্ছে কেটে নিচ্ছে। তো দেখি কাঁঠালটার ভিতরে, মাশাল্লাহ মাশাল্লাহ, ছোট হলে কি হবে বন্ধুরা দেখো কুয়াগুলা দেখো, কাঁঠালও ছোট কুয়াও ছোট, বাট হচ্ছে খুবই রসালো মনে হচ্ছে। তো নানু হচ্ছে এখানে আস্তে আস্তে সবগুলো কুয়া বের করতেছে। তো মাশাল্লাহ খুব রসালো কুয়া মনে হইতেছে। এই যে দেখো, চলো খেয়ে দেখি, বিসমিল্লাহ। মাশাল্লাহ অনেক মিষ্টি, দেখো তো তোমরা কারা কারা এখন এই সিজনে হচ্ছে কাঁঠাল খাইছো কমেন্টে জানাও বন্ধুরা। এই যে দেখো কি রসালো কুয়া, মানে একদম মেডিসিন ছাড়া গাছ থেকে পাড়া, মানে গাছ পাকা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।